আচ্ছা, কাউকে না চটিয়ে বা ধরুন রাগিয়ে দিয়েও কি তার ভুল ধরিয়ে দেওয়া যায়?
হুম, এটা একটা খুব জরুরি প্রশ্ন।
নাকি নেতৃত্ব মানে একটু মানে কঠোর হতে হবে? প্রায় দেখি তো কিছু মানুষ একদম হাসি মুখে কঠিন কাজও করিয়ে নেন, অন্যরা আবার ধমক দিয়েও পারেন না।
হ্যাঁ হ্যাঁ
এই রহস্যটা কি, মানে পার্থক্যটা কোথায়?
ঠিক, এটাই বোঝার বিষয়।
আজ আমরা এই রহস্যেরই একটু গভীরে যাব। আমাদের হাতে আছে Dale Carnegie-র ওই বিখ্যাত বইটা, How to Win Friends and Influence People.
হ্যাঁ, কালজয়ী বই।
ওটার কিছু অংশ নিয়ে তৈরি বিশ্লেষণ, বিশেষ করে বাইশ থেকে পঁচিশতম অধ্যায়ের ওপর ভিত্তি করে, মানে নেতৃত্ব ও ইতিবাচক প্রভাবের কৌশল নিয়ে কথা বলবো।
হুম
এই বইটা কিন্তু শুধু বন্ধুত্ব করা শেখায় না, তাই না? এটা শেখায় কিভাবে মানুষকে ইতিবাচকভাবে প্রভাবিত করা যায়।
একদম। আর আজকের আলোচনার মূল ফোকাসটা হবে কিভাবে সমালোচনা বা ধরুন অপমান এড়িয়ে মানুষের সম্মানটা বজায় রেখে তাদের আচরণে বা কাজে ভালো পরিবর্তন আনা যায়।
ঠিক।
Carnegie তো এটাই বলতে চেয়েছেন বারবার, আসল নেতা সে না যে খালি ভুল ধরে বেড়ায়,
বরং সে যে অন্যের ভেতর থেকে সেরাটা বের করে আনতে পারে, ইন্সপায়ার করতে পারে।
ঠিক তাই, অনুপ্রাণিত করতে পারে।
তাহলে আমাদের আজকের মিশন হল এমন চারটে শক্তিশালী কৌশল খুঁটিয়ে দেখা, যেগুলো আমাদের চারপাশের মানুষের ওপর একটা পজিটিভ প্রভাব ফেলতে সাহায্য করবে।
জোর করে নয় কিন্তু।
না না, জোর করে নয়, মন জয় করে। চলুন তাহলে এই কৌশলগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা শুরু করা যাক। প্রথম কৌশলটা কি ছিল?
প্রথমটা ছিল কথা শুরু করুন প্রশংসা দিয়ে।
হ্যাঁ, প্রথম কৌশলটা শুনতে খুব সহজ লাগে, কিন্তু এর প্রভাব কিন্তু অনেক গভীর। Carnegie বলছেন, কথা শুরু করুন আন্তরিক প্রশংসা আর কৃতজ্ঞতা দিয়ে।
হুম
অনেকটা শীতের সকালে গরম চা দেওয়ার মতো, তাই না? পরিবেশটাই তেমন উষ্ণ হয়ে যায়।
হ্যাঁ, এর পেছনে একটা সাইকোলজিক্যাল কারণ আছে কিন্তু, বেশ গুরুত্বপূর্ণ।
কিরকম?
দেখুন, মানুষ স্বাভাবিকভাবেই সমালোচনার ভয় পায়। মানে কেউ যখন আমাদের সাথে কথা বলতে আসে, বিশেষ করে যদি তিনি আমাদের ওপরে কেউ হন, বস বা এরকম, আমাদের মনে কিন্তু একটা শঙ্কা থাকে।
হ্যাঁ, যে হয়তো ভুল ধরবে বা নেগেটিভ কিছু বলবে।
ঠিক। এই পরিস্থিতিতে শুরুতে যদি অপ্রত্যাশিতভাবে একটা প্রশংসা বা কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, তখন ওই ভয়ের বা দ্বিধার দেয়ালটা ভেঙে যায়।
ও আচ্ছা,
মানুষ তখন অনেক বেশি খোলামেলা হয়ে ওঠে, মানে শুনতে আগ্রহী হয় আপনার কথা।
এটা ঠিক। শুরুতে যদি একটা পজিটিভ টোন সেট করা যায়, তাহলে পরের কঠিন কথাটাও হয়তো সহজে বলা যায়।
অবশ্যই।
ওই যে ম্যানেজার আরিফের উদাহরণটা ছিল, ওটা বেশ ভালো লেগেছে।
কর্মী রাহুলের রিপোর্টে একটা ভুল ছিল।
হ্যাঁ,
এখন তিনি যদি প্রথমেই বলতেন, রাহুল, এই রিপোর্টে ভুল করেছ, তাহলে রাহুলের কি রিয়াকশন হতো?
সে হয়তো ডিফেন্সিভ হয়ে যেত, অজুহাত দিত।
বা মনে মনে রেগে যেত, বা মনে মনে ক্ষুব্ধ হতো।
হুম কিন্তু আরিফ সাহেব কি করলেন? তিনি শুরু করলেন অন্যভাবে।
বললেন, রাহুল, গত মাসের প্রেজেন্টেশনটা অসাধারণ ছিল, তোমার ডেডিকেশন আমি সত্যিই অ্যাপ্রিসিয়েট করি।
এই যে অপ্রত্যাশিত প্রশংসা, এটাই রাহুলের মানসিক অবস্থাটা পাল্টে দিল। সে বুঝল তার ম্যানেজার শুধু ভুলগুলোই দেখেন না,
তার ভালো কাজগুলোও খেয়াল করেন।
একদম। এরপর যখন আরিফ সাহেব নরম সুরে ভুলের কথাটা বললেন, রিপোর্টের এই অংশটা নিয়ে আমার একটু প্রশ্ন ছিল, তখন রাহুল সেটাকে ব্যক্তিগত অ্যাটাক হিসেবে নিল না,
বরং সে কোঅপারেটিভ হল।
হ্যাঁ, সহযোগিতার মানসিকতা নিয়ে এগিয়ে এলো, ধন্যবাদ দিয়ে ভুলটা শুধরে নিতে চাইল। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, তাই না?
হ্যাঁ, প্রশংসাটা কি মেকি হলে চলবে?
একেবারেই না। এটাই সবচেয়ে জরুরি বিষয়। প্রশংসা হতে হবে একশো ভাগ আন্তরিক আর স্পেসিফিক।
মানে সুনির্দিষ্ট।
হ্যাঁ, সুনির্দিষ্ট। ওই ফাঁপা বা লোক দেখানো প্রশংসা কিন্তু লাভের চেয়ে ক্ষতি বেশি করে।
মানুষ বুঝে ফেলে।
অবশ্যই, মানুষ বুঝতে পারে কোনটা আসল আর কোনটা নকল। যদি মনে হয় আপনি শুধু কৌশল হিসেবে বলছেন, তাহলে বিশ্বাস তৈরি হবেই না, উল্টো অবিশ্বাস জন্মাবে।
ঠিক। যেমন আরিফ যদি রাহুলের এমন কোনো কাজের প্রশংসা করতেন যা রাহুল নিজেই জানে সে ভালো করেনি,
তাহলে পুরো ব্যাপারটাই অর্থহীন হয়ে যেত। তাই সত্যিকার পর্যবেক্ষণ থেকে আসা প্রশংসাই কাজে দেয়, মানে যেটা আপনি সত্যি মনে করেন।
তার মানে শুধু কৌশল জানলেই হবে না, আন্তরিকতা আর পর্যবেক্ষণ ক্ষমতাও জরুরি। বেশ, তাহলে প্রথম ধাপ হলো আন্তরিক প্রশংসা, কিন্তু ভুলটা তো বলতেই হবে।
হ্যাঁ, অবশ্যই।
সেটা কিভাবে বলা উচিত?
এখানেই আসছে আমাদের দ্বিতীয় কৌশলটা, মানে সরাসরি ভুলের দিকে আঙুল না তুলে একটু পরোক্ষভাবে দৃষ্টি আকর্ষণ করা।
ঠিক, এই কৌশলটা খুব সূক্ষ্ম আর খুব কার্যকর।
কেন? সরাসরি বললে সমস্যা কি?
সরাসরি তুমি ভুল করেছ বা এটা তোমার ব্যর্থতা, এই ধরনের কথা শুনলে মানুষের আত্মসম্মানে লাগে, ইগোতে লাগে,
হুম আর যখন ইগো হার্ট হয়, তখন মানুষ যুক্তি দিয়ে শোনার বদলে ইমোশন দিয়ে রিয়্যাক্ট করে, আত্মপক্ষ সমর্থনে ব্যস্ত হয়ে পড়ে।
মানে ডিফেন্সিভ হয়ে যায়।
হ্যাঁ, Carnegie এটাই বলতে চেয়েছেন, সরাসরি সমালোচনা অনেক সময় গঠনমূলক আলোচনার পথটাই বন্ধ করে দেয়।
কিন্তু পরোক্ষভাবে বললে সেটা কিভাবে কাজ করে? ওই যে স্কুলের শিক্ষকের উদাহরণটা ছিল, ছাত্রটা বানান ভুল করছে।
হ্যাঁ হ্যাঁ
শিক্ষক যদি বলতেন, তোমার এত বানান ভুল কেন, ছাত্রটা হয়তো লজ্জিত হতো বা হয়তো আগ্রহই হারিয়ে ফেলত।
ঠিক। কিন্তু তিনি তা না বলে কি বললেন?
তিনি বললেন, বাহ, তোমার হাতের লেখা তো খুব সুন্দর।
প্রথমে প্রশংসা।
হ্যাঁ, তারপর বললেন, আচ্ছা, এই সুন্দর লেখার সাথে যদি বানানগুলো একটু ঠিক করে নেওয়া যায়, তাহলে তো লেখাটা একদম নিখুঁত হয়ে যাবে।
দেখুন, বলার ধরনটা খেয়াল করুন। তিনি প্রথমে ছাত্রটির একটা ভালো দিকের প্রশংসা করলেন, মানে হাতের লেখা। তারপর ভুলটাকে, মানে বানান ভুলটাকে সরাসরি দোষ হিসেবে দেখালেন না,
বরং একটা উন্নতির জায়গা হিসেবে দেখালেন।
একদম, উন্নতি বা ইমপ্রুভমেন্টের একটা ক্ষেত্র হিসেবে তুলে ধরলেন।
তার মানে ভুলটাকে সমস্যা না দেখিয়ে একটা চ্যালেঞ্জ বা সুযোগ হিসেবে দেখানো। তুমি ভুল এটা না বলে তুমি আরও ভালো করতে পারো, এই মেসেজটা দেওয়া।
ঠিক তাই। এতে ব্যক্তি অপমানিত বোধ করে না, তার মনে হয় না যে তাকে ছোট করা হচ্ছে।
হুম
বরং সে ভাবে, ও আচ্ছা, এই জায়গাটা ঠিক করলে আমি আরও ভালো করতে পারবো। এটা তার কনফিডেন্সটাও ধরে রাখে।
ঠিক।
এই পরোক্ষ পদ্ধতিটা অনেকটা, কি বলে, নরম তুলি দিয়ে আঁকার মতো, আর সরাসরি সমালোচনা হলো ধারালো ছুরি দিয়ে কাটার মতো।
দুটোই হয়তো দাগ ফেলে, কিন্তু একটার অনুভূতি অন্যটার চেয়ে অনেক বেশি সহনীয় আর পজিটিভ।
একদম।
কিন্তু একটা প্রশ্ন আছে, সব পরিস্থিতিতে কি এই পরোক্ষ পদ্ধতি কাজ করে? ধরুন খুব জরুরি বা মারাত্মক কোনো ভুল হয়েছে, যেখানে তাড়াতাড়ি এবং সরাসরি অ্যাকশন নেওয়া দরকার, তখনও কি এত ঘুরিয়ে বলার সময় থাকে?
এটা একটা খুব ভালো প্রশ্ন। অবশ্যই পরিস্থিতি বুঝে কৌশলের প্রয়োগে ফরক হতে পারে।
আচ্ছা।
যদি নিরাপত্তা বা খুব সিরিয়াস কোনো ঝুঁকির বিষয় থাকে, তখন হয়তো সরাসরি এবং স্পষ্ট নির্দেশনারই প্রয়োজন হবে। তবে Carnegie-র মূল দর্শনটা হল, আমাদের রোজকার জীবনে বা স্বাভাবিক কাজের পরিবেশে, যেখানে সম্পর্ক আর সম্মান বজায় রাখাটা জরুরি,
দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে।
হ্যাঁ, সেখানে পরোক্ষ পদ্ধতিটাই অনেক বেশি কার্যকর। আর সত্যি বলতে কি, জরুরি পরিস্থিতিতেও যদি সম্ভব হয় সম্মানজনক ভাষা ব্যবহার করা তো উচিতই। মূল লক্ষ্য তো প্রয়োজন মেটানো, কিন্তু অপ্রয়োজনে কাউকে আঘাত না করা।
বোঝা গেল। তাহলে প্রশংসা দিয়ে শুরু করা আর পরোক্ষভাবে ভুল ধরানো, দুটো কৌশল দেখলাম। এর পরের কৌশলটা আমার বেশ মজার লেগেছে।
কোনটা?
ওই যে অন্যের সমালোচনা করার আগে নিজের ভুলের কথা বলা, এটা কিভাবে কাজ করে?
এটা একটা দারুণ সাইকোলজিক্যাল কৌশল কিন্তু।
তাই?
ভাবুন, কেউ আপনার ভুল ধরিয়ে দিতে এসেছেন, কিন্তু শুরুতেই তিনি নিজের জীবনের একই রকম বা অন্য কোনো ভুলের গল্প বললেন। এতে কি হয় বলুন তো?
উম, পরিবেশটা একটু হালকা হয়।
হ্যাঁ, প্রথমত পরিবেশটা হালকা হয়ে যায়। দ্বিতীয়ত, যিনি সমালোচনা করছেন তিনি নিজেকে আপনার লেভেলে নামিয়ে আনেন। তিনি বোঝান যে তিনিও পারফেক্ট নন, ভুলের ঊর্ধ্বে নন।
ও আচ্ছা, এটা কি এক ধরনের মানে এমপ্যাথি তৈরি করে, যে আরে ইনিও তো মানুষ, এনারও ভুল হয়।
ঠিক তাই। এটা একটা অদৃশ্য দেয়াল ভেঙে দেয়। যখন শ্রোতা দেখে যে সমালোচকও ভুল করতে পারেন বা করেছেন, তখন তার নিজের ভুলের প্রতি যে লজ্জা বা ভয়টা থাকে সেটা অনেক কমে যায়।
হুম।
তার মনে হয়, আমার ভুলটা তাহলে এত অস্বাভাবিক বা লজ্জাল নয়। তখন সে অনেক বেশি খোলা মনে সমালোচনাটা শুনতে পারে বা গ্রহণ করতে পারে।
আচ্ছা।
ওই যে ব্যবসায়ী ভদ্রলোকের উদাহরণটা।
হ্যাঁ, তার সহকর্মী হিসেবে ভুল ছিল। তিনি সরাসরি ভুলটা না ধরে আগে নিজের কথা বললেন।
হ্যাঁ, বললেন, জানো তো, এই হিসাব মেলানো যে কি ঝামেলার কাজ, আমার নিজেরও একবার ঠিক এই রকম একটা ভুল হয়েছিল, সে কি বিপত্তি।
এই কথাগুলো বলার পর যখন তিনি সহকর্মীর ভুলের দিকে ইঙ্গিত করলেন,
তখন সহকর্মীর পক্ষে সেটা অ্যাকসেপ্ট করা অনেক সহজ হয়ে গেল, কারণ ততক্ষণে তিনি বুঝে গেছেন তার বস তাকে ছোট করতে আসেননি,
বরং একজন সহানুভূতিশীল সহকর্মী হিসাবে সাহায্য করতে এসেছেন।
তা একদম, যিনি নিজেও একই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন। নিজের ভুলের কথা আগে বলায় সমালোচনার ধারটা কমে যায়। সেটা একটা বন্ধুত্বপূর্ণ পরামর্শের মতো শোনায়।
তার মানে এই কৌশলটা শুধু ভুল ধরানোর প্রক্রিয়াকে সহজই করে না, দুজনের মধ্যে সম্পর্কটাকেও হয়তো একটু ভালো করে তোলে, কারণ এখানে একটা সততা আছে, নিজের দুর্বলতা স্বীকার করার ব্যাপার আছে।
অবশ্যই, সততা এবং ভলনারেবিলিটি মানে দুর্বলতা প্রকাশ করতে পারাটা কিন্তু সম্পর্কের গভীরতা বাড়ায়।
হুম।
এটা শুধু অফিসে নয়, পরিবারের মধ্যেও দারুণ কাজ করে। বাবা মা যখন সন্তানের ভুল ধরানোর আগে বলেন, জানিস, ছোটবেলায় আমিও আমার ভুল করতাম, তারপর মা আমাকে বুঝিয়ে বলেছিলেন, তখন সন্তান অনেক বেশি মনোযোগ দিয়ে শোনে।
ঠিক।
সে বুঝতে পারে ভুল করাটা জীবনেরই অংশ, আর তা থেকে শেখা যায়। এটা তাকে আত্মবিশ্বাসী হতেও সাহায্য করে।
খুব সুন্দর পয়েন্ট। তাহলে আমরা তিনটি কৌশল নিয়ে কথা বললাম। এবার চতুর্থ এবং শেষ কৌশলটা, সেটা হলো সরাসরি আদেশ না দিয়ে প্রশ্ন করা। এর পেছনের যুক্তিটা কি?
এর পেছনের যুক্তিটা মানুষের স্বাধীনতার বোধ আর আত্মনিয়ন্ত্রণের যে স্বাভাবিক ইচ্ছা, সেটার সাথে জড়িত।
মানে?
দেখুন, আমরা কেউই সাধারণত সরাসরি হুকুম শুনতে পছন্দ করি না। এটা করো, ওটা করবে না, এই ধরনের কথা শুনলে মনে হয় যেন কেউ আমার ওপর জোর খাটাচ্ছে, কর্তৃত্ব ফালাচ্ছে।
হ্যাঁ, একটা রেজিস্ট্যান্স তৈরি হয়।
ঠিক, মানুষের মধ্যে একটা স্বাভাবিক প্রতিরোধ তৈরি হয়।
কিন্তু প্রশ্ন করলে কি হয়? যেমন ধরুন ওই সেনা অফিসারের উদাহরণটা। তিনি তো বলতেই পারতেন, সৈনিকেরা এই জায়গা এক্ষুনি পরিষ্কার করো।
হ্যাঁ, বলতে পারতেন।
কিন্তু তিনি তা না করে বললেন,
বললেন, আচ্ছা, এই জায়গাটা যদি আমরা একটু গুছিয়ে ফেলি তাহলে কেমন হয়, বা তোমাদের কি মনে হয় কাজ শুরুর আগে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেওয়া উচিত?
এই প্রশ্নগুলোর মধ্যে কি আছে? একটা আমন্ত্রণ আছে, একটা মতামতের আহ্বান আছে।
হুম। যদিও ফাইনাল ডিসিশন হয়তো অফিসারেরই, কিন্তু প্রশ্ন করার মাধ্যমে তিনি সৈন্যদেরকে সিদ্ধান্তের অংশীদার করে নিলেন।
তাদের মনে হলো তাদের মতামত চাওয়া হয়েছে, তাদের গুরুত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা।
ফলে তারা কাজটা করল শুধু বাধ্য হয়ে নয়, কিছুটা হলেও নিজেরা উদ্যোগী হয়ে, মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থেকে।
তার মানে প্রশ্ন করার মাধ্যমে আমরা অন্যকে কাজের অংশীদার বানিয়ে ফেলি, তখন কাজটার বাইরে চাপানো হুকুম মনে হয় না, বরং নিজের বা দলের সিদ্ধান্ত মনে হয়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। মানুষ সেই কাজটা বেশি আগ্রহ আর দায়িত্ব নিয়ে করে যেটাকে সে নিজের সিদ্ধান্ত বলে মনে করে। প্রশ্ন করার মাধ্যমে আপনি সেই অনুভূতিটা তৈরি করে দেন।
যেমন?
যেমন, আপনি কি মনে করেন এটা করা উচিত, বা এই কাজটা করার সবচেয়ে ভালো উপায় কি হতে পারে বলে আপনার মনে হয়? এই ধরনের প্রশ্ন শুধু আদেশ এড়িয়ে যায় না, বরং অন্যের অভিজ্ঞতা, তার বুদ্ধিমত্তাকে সম্মান জানায়।
ঠিক।
আর অনেক সময় কিন্তু অপ্রত্যাশিত ভালো সমাধানও বেরিয়ে আসে।
ওই যে মা আর সন্তানের ঘর গোছানোর উদাহরণটা ছিল, সেটাও তো দারুণ। মা ধমক দিলেন না, কাল সকালে খেলনা খুঁজতে সময় নষ্ট করতে চাও নাকি এখনই গুছিয়ে রাখবে?
না দিয়ে বললেন, হুম,
এটা তো শুধু প্রশ্ন নয়, এটা একটা পছন্দ দেওয়া, তাই না? কোনটা বাঁচবে?
একদম। এটা হলো ফলাফলের উপর ভিত্তি করে প্রশ্ন করা। মা সরাসরি হুকুম না দিয়ে দুটো অপশনের স্বাভাবিক ফলাফলটা তুলে ধরলেন।
লজিকটা ধরিয়ে দিলেন।
হ্যাঁ,
এতে শিশুটি নিজেই চিন্তা করার সুযোগ পেল কোনটা তার জন্য ভালো হবে। অগোছালো রাখলে কাল সময় নষ্ট, গুছিয়ে রাখলে নয়। এই যুক্তির ভিত্তিতে সে যখন নিজে সিদ্ধান্ত নেয়, সম্ভবত গুছিয়ে রাখাল,
তখন সেই সিদ্ধান্তটা তার নিজের মনে হয়, তাকে জোর করা হয়েছে বলে মনে হয় না।
হ্যাঁ,
প্রশ্ন করার মাধ্যমে তাকে আসলে দায়িত্ব নিতে উৎসাহিত করা হলো।
তার মানে আদেশ না দিয়ে প্রশ্ন করার কৌশলটা শুধু কাজ আদায় করার জন্যই নয়, বরং অন্যকে দায়িত্বশীল আর চিন্তাশীল করে তোলারও একটা উপায়।
নিঃসন্দেহে এটা লং টার্মে মানুষের মধ্যে প্রোঅ্যাক্টিভনেস, মানে নিজে থেকে উদ্যোগ নেওয়া, আর সমস্যা সমাধানের ক্ষমতা তৈরি করতে সাহায্য করে।
ঠিক।
যখন মানুষকে জিজ্ঞেস করা হয় কিভাবে করা যায়, তখন তারা শুধু নির্দেশ পালনকারী থাকে না, সমাধানকারী হয়ে ওঠে।
দারুণ। তাহলে এই চারটে অধ্যায় থেকে পাওয়া কৌশলগুলো যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, বলুন।
প্রথমে আন্তরিক প্রশংসা দিয়ে বরফ গলানো।
হুম,
তারপর সরাসরি দোষ না ধরে পরোক্ষভাবে উন্নতির সুযোগ দেখানো।
ঠিক।
এরপর অন্যের ভুল বলার আগে নিজের ভুল স্বীকার করে একটা সমানুভূতি তৈরি করা।
হ্যাঁ,
এবং সবশেষে আদেশ না দিয়ে প্রশ্ন করে অন্যকে সিদ্ধান্তের অংশীদার বানানো।
চমৎকার সারসংক্ষেপ। আর এই চারটে কৌশলের মূল সুতোটা কি বলুন তো?
কি?
সেটা হলো অন্যের আত্মসম্মানকে মর্যাদা দেওয়া।
ও আচ্ছা।
Carnegie বারবার এটাই বলতে চেয়েছেন, মানুষকে পরিবর্তন করতে চাইলে বা প্রভাবিত করতে চাইলে তাকে ছোট করে বা তার মর্যাদা ক্ষুণ্ণ করে সেটা সম্ভব নয়।
হবে।
একদম।
এটাই কি তাহলে ইতিবাচক নেতৃত্বের মূল মন্ত্র?
মানে ক্ষমতা বা কর্তৃত্ব দেখানো নয়, বরং সহযোগিতার অনুপ্রেরণার মাধ্যমে এগিয়ে যাওয়া।
আমার তো তাই মনে হয়। সত্যিকারের নেতা শুধু নির্দেশ দেন না, তিনি পথ দেখান এবং অন্যদের সেই পথে চলতে উৎসাহিত করেন।
হুম
তিনি বোঝেন যে দলের সাফল্য শুধু তার একার ওপর নির্ভর করে না,
সবার অংশগ্রহণের ওপর নির্ভর করে।
হ্যাঁ, প্রতিটি সদস্যের সক্রিয় অংশগ্রহণের উপর নির্ভর করে। যেমনটা আমরা ওই শেষ উদাহরণে দেখলাম, নেতা বলছেন, আমরা দারুণ কাজ করেছি, কিন্তু আমার বিশ্বাস আমরা আরও ভালো করতে পারি।
তারপর জিজ্ঞেস করছেন।
হ্যাঁ, তোমাদের কি মনে হয় কোন কোন জায়গায় উন্নতির সুযোগ আছে? এই প্রশ্নটাই কিন্তু সহযোগিতার নতুন দরজা খুলে দেয়।
এই আলোচনাটা সত্যিই খুব কাজের। মনে হচ্ছে এই কৌশলগুলো শুধু মানে প্রফেশনাল লাইফে নয়, ব্যক্তিগত জীবনে আমাদের সম্পর্কগুলোতেও অনেক পজিটিভ পরিবর্তন আনতে পারে।
অবশ্যই, কারণ দিনের শেষে আমরা সবাই তো এটাই চাই যে আমাদের কথা অন্যরা শুনুক, আমাদের মতামত গুরুত্ব পাক, আর আমাদের সম্পর্কগুলো আরও সুন্দর হোক।
ঠিক।
এই কৌশলগুলো সেই পথেই সাহায্য করতে পারে।
আজকের আলোচনা থেকে একটা ভাবনা মাথায় ঘুরছে।
বলুন।
এই যে চারটে কৌশলের কথা আমরা শুনলাম, এগুলোর মধ্যে যে কোনো একটা, শুধু একটা, যদি আমরা একটু সচেতনভাবে চেষ্টা করি আগামী এক সপ্তাহে কোনো একটা পরিস্থিতিতে হোক, সেটা অফিসে বা বাড়িতে প্রয়োগ করার,
হুম, একটা ছোট এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, ফলাফলটা কেমন হতে পারে হয়তো ছোট একটা পরীক্ষাই করে দেখা যায়। কি বলেন?
দারুণ একটা প্রস্তাব। ছোট ছোট চেষ্টা থেকেই কিন্তু বড় পরিবর্তন আসে। আর আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই কৌশলগুলো আপনার বা আপনার পরিচিত কারো কাজে আসতে পারে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, অন্যদের সাথে শেয়ারও করতে পারেন।
তাহলে
আপনাদের সাড়া পেলে আমরা এমন আরও দরকারি বিষয় নিয়ে আলোচনা করতে অবশ্যই উৎসাহিত হব।